চলে এসেছি নিম্নচাপের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, গোটা বঙ্গোপসাগর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে মেঘ রয়েছে। তার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি, উড়িষ্যার ভুবনেশ্বর, এদিকে থাকছে বিশাখাপত্তনম, কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, জামশেদপুর, বালাসোর, 2 24 পরগনা, বাংলাদেশের কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, এই সমস্ত জায়গাগুলোতে ইতিমধ্যে মেঘ রয়েছে। তো এই যে আমরা নিম্নচাপ নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো এই নিম্নচাপ কিন্তু আগামী কাল 28 তারিখ আরও শক্তিশালী একটি নিম্নচাপে পরিণত হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে 27 তারিখ, 27 তারিখে কিন্তু নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে এবং মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বেগে বাতাসের ঝাপটা দেখতে পাচ্ছি। এবং 28 তারিখ যেটা দেখতে পাচ্ছি, 28 তারিখে কিন্তু বাতাসের ঝাপটা কোথাও কোথাও 80+ হয়ে যাচ্ছে। এবং আগামীকাল দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গে কলকাতা, খড়গপুর, 2 24 পরগনা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলোতে আগামীকাল দুপুরবেলা থেকে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস শুরু হয়ে যাবে। এবং বৃহস্পতিবারের দিনও যেটা আমরা দেখতে পাচ্ছি, এই বৃহস্পতিবারের দিন কিন্তু এই নিম্নচাপ বিকেল ও সন্ধ্যার মধ্যে এই নিম্নচাপের যে ঝড় মহেশখালী, টেকনাফ, চিটাগং, বরিশাল, কলাপাড়া, খুলনা হয়ে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করছে। তো আপনারা গ্রাফিক্সটা দেখুন যে অ্যারো চিহ্নটা যেগুলো বাতাসের স্পিড আপনারা দেখতে পাচ্ছেন যে এই দিক থেকে কিন্তু এইভাবে আসছে, পাক খাচ্ছে। তো সব থেকে বেশি বাতাস থাকবে কিন্তু বঙ্গোপসাগরের। শুক্রবার যদি আমরা দেখি তো শুক্রবারের দিন কিন্তু বাংলাদেশ তছনছ হবে, যেটা আমরা এই মুহূর্তে প্রাথমিক অনুমান। তো তছনছ এই কারণে বললাম, চিটাগংয়ে বাতাসের গতিবেগ থাকছে 66 থেকে 70 কিলোমিটার, কুমিল্লাতে থাকছে 65 থেকে 70 কিলোমিটার, বরিশালে থাকছে 65 থেকে 60 কিলোমিটার, ঢাকাতে থাকছে 60 থেকে 65 কিলোমিটার, কাপাসিয়া, ময়মনসিংহ, কালাই, বগুড়া, রংপুর এই সমস্ত বাংলাদেশের জায়গাগুলোতে ব্যাপক হারে কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এবং এর জের আমাদের মালদা, পুরুলিয়া, দার্জিলিং এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু দমকা বাতাস বয়ে যাবে এই নিম্নচাপের জন্য, বাদ যাবে না কিন্তু রাত্রেও। তো এর এফেক্ট আমরা রাত্রে পাচ্ছি সবথেকে শিলিগুড়িতে। তো যাই হোক, এই নিম্নচাপের এফেক্ট দক্ষিণবঙ্গ থেকে আমাদের উত্তরবঙ্গ কিন্তু পৌঁছে যাচ্ছে। তো এবার দেখে নেব আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের আপডেট। বৃষ্টির যে আপডেট আমরা পাচ্ছি, আজকে দক্ষিণবঙ্গে উপকূলের জেলাগুলোতে হালকা পাতলা বৃষ্টি এবং দক্ষিণবঙ্গে হালকা পাতলা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল বুধবার দক্ষিণবঙ্গের উপকূল 2 24 পরগনা, 2 মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সতর্ক রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই অস্থায়ীভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে সব জেলাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কিন্তু উত্তরবঙ্গ মোটামুটি বৃষ্টিপাত থাকছে। সবথেকে বেশি বৃষ্টিপাত থাকছে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, চট্টগ্রাম, চিটাগং এবং মায়ানমারের এই সমস্ত জায়গাগুলোতে। এবং শুক্রবার দিন যেটা দেখতে পাচ্ছি আমরা, শুক্রবারের দিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং দক্ষিণবঙ্গে কিন্তু আমাদের বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো মোটের পর এটাই দাঁড়ালো যে বুধবার আগামীকাল উপকূলের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবারের দিনে কিন্তু বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের সব জেলাতে এবং শুক্রবার দিন কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী আপডেট আবার পরিবর্তন হতে পারে। তো জাস্ট এটা একটা আপনাদেরকে মডেল থেকে দেখানো হলো কোথায় কেমন আপডেট থাকবে। তো আজকের আপডেটটি এতটুকুনি ছিল। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী আপডেট আমরা খুব শীঘ্রই আপলোড করব। আপনারা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন।